আসসালামু আলাইকুম। তো কমার বেশি সবাই হয়তোবা জানেন যে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ ড্রাইভিং লাইসেন্সের জিগজ্যাগ বা প্র্যাকটিক্যাল পরীক্ষায় ফেল করে থাকে। এর অন্যতম কারণ হচ্ছে এ সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান না থাকা। তো আজকের এই ভিডিওটা যদি আপনি মনোযোগ সহকারে দেখেন, আশা করি আপনি কখনোই ড্রাইভিং লাইসেন্সের জিগজ্যাগ পরীক্ষায় ফেল করবেন না। তো যারা পরীক্ষা দিবেন তারা এই জিনিসটা দেখলে অবশ্যই উপকৃত হবেন। তো সর্বপ্রথম জেনে নেওয়া যাক যে ড্রাইভিং লাইসেন্সের একটা খুঁটি থেকে আরেকটা খুঁটির দূরত্ব কতটুকু। এটা নিয়ে একটু বিতর্ক আছে, অনেকে একটু বেশি বলে, অনেকে কম বলে। তো আমি যখন পরীক্ষা দিতে গেলাম, আমি ওদের জিজ্ঞেস করলাম যে এটা কতটুকু, বা আমি নিজে ওদের মেপে দিছি, একটা থেকে আরেকটা দূরত্ব হচ্ছে নয় ফিট। তো আশা করি নয় ফিট দিয়ে দিলে আপনারা আর কোনো বিপদে পড়বেন না ইনশাআল্লাহ। তো এবার বলেন, এই ড্রাইভিং টেস্টের জিগজ্যাগ দেওয়ার সময় যেই ভুলগুলো একেবারেই করা যাবে না। সর্বপ্রথম যে কাজটা করা যাবে না সেটা হচ্ছে যে সামনের ব্রেক কখনোই প্রেস করা যাবে না। ড্রাইভিং টেস্টের জিগজ্যাগ দেওয়ার সময় অবশ্যই পিছনের ব্রেক প্রেস করবেন। তো দ্বিতীয়ত যে কাজটি করা যাবে না সেটা হচ্ছে একদম শেষ মাথায় যে রাউন্ডটা আছে, এই রাউন্ডটা দিতে গিয়েই বেশিরভাগ মানুষ ফেল করে আসলে। তো রাউন্ড দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যে এটা যতটুকু সম্ভব বড় করে রাউন্ড দিতে হবে। মাঝখানের যে খুঁটিটা আছে এটার কাজ দিয়ে রাউন্ড দেওয়া যাবে না, সেক্ষেত্রে আপনি বাইক ঘোরাতে পারবেন না এবং হাত পা পড়ে যাবে। তো যত সম্ভব চেষ্টা করবেন ঠিক এইভাবে একটু দূর দিয়ে যদি ঘুরে আসেন সেক্ষেত্রে পাশ করার সম্ভাবনা অনেক বেশি থাকে। ড্রাইভিং টেস্ট দেওয়ার আগে বাইক নির্বাচন জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। যথাসম্ভব চেষ্টা করবেন একশো সিসি বা আশি সিসির যেসব বাইকগুলো থাকে এইসব বাইকগুলো, মানে ছোটো বাইকগুলো সিলেক্ট করার চেষ্টা করবেন। এইসব বাইক দিয়ে পরীক্ষা দিলে আপনার পাশ করার সম্ভাবনা অনেক অংশেই বেড়ে যায়। আর একটা জিনিস মনে রাখবেন, আপনি যেই বাইকটা দিয়ে আপনি প্র্যাকটিস করছেন সেই বাইকটা দিয়ে পরীক্ষা দিতে যাবেন, কারণ হুট করে নতুন একটা বাইক হাতে নিলে সেই বাইকটা নিজের কন্ট্রোলে আসতে অনেক সময় লাগে। তো আপনি সুযোগ পাবেন মাত্র একবার, তার জন্য নিজের নিয়ন্ত্রিত বাইক নিয়ে গেলে পাশ করার সম্ভাবনা অনেক অংশেই বেড়ে যায়। তো এরপরে গুরুত্বপূর্ণ যে জিনিসটা আছে সেটা হচ্ছে যে ড্রাইভিং লাইসেন্স পাশ করতে গেলে আপনাকে কনফিডেন্ট থাকতে হবে। আপনি যদি ভয় পেয়ে যান সেক্ষেত্রে আপনি কখনোই ড্রাইভিং লাইসেন্সে পাশ করতে পারবেন না। তো এরপরে যে জিনিসটা আছে সেটা হচ্ছে গিয়ার এক্সপেরিমেন্ট। তো ড্রাইভিং লাইসেন্সের জিগজ্যাগে পাশ করার জন্য অনেকেই দুই নাম্বার গিয়ারে পরীক্ষা দেওয়ার কথা বলে থাকে। তো এটা আপনার নিজের উপর ডিপেন্ড করে যে আপনি কোন গিয়ারে আপনার বাইকটাকে ভালো কন্ট্রোল করতে পারতেছেন। বিশেষ করে এক নাম্বার থেকে দুই নাম্বার গিয়ারেই সবাই করে, কিন্তু এক নাম্বার গিয়ারে বাইকটা কন্ট্রোল করা বেশি কষ্টসাধ্য হয়ে পড়ে। তার জন্য যথাসম্ভব আপনি এক নাম্বার গিয়ারটা অ্যাভয়েড করতে পারেন। কিন্তু আপনি যদি এক নাম্বার গিয়ারে চালাতে পারেন সেক্ষেত্রে কোনো ইস্যু নাই। কিন্তু আপনি যদি এক নাম্বার গিয়ারে প্রবলেম হয় আপনি যথাসম্ভব চেষ্টা করুন যে দুই নাম্বার গিয়ারে রাখার জন্য। কিন্তু দুই নাম্বার গিয়ারে বাইক রাখলে খেয়াল রাখতে হবে আপনার ক্লাচটা যেন অ্যাকুরেটভাবে ধরা থাকে, অন্যথায় বাইক কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। এক নাম্বার গিয়ারের সুবিধা হচ্ছে যে বাইকটা বন্ধ হবে না, কিন্তু গাড়িটা লাফ দেবে একটু পরপর, সেটা কন্ট্রোল করার অ্যাবিলিটি আপনার থাকতে হবে। তো এটা হয়তো বা কয়েকবার চালালে আপনি বুঝে যাবেন। ড্রাইভিং লাইসেন্সের প্র্যাকটিক্যাল পরীক্ষায় পাশ করার অন্যতম শর্ত হচ্ছে আপনাকে বারবার প্র্যাকটিস করতে হবে। তো এখানে প্র্যাকটিস করলে কয়েকটা সুবিধা, একটা হচ্ছে আপনার স্কিল অনেক ইমপ্রুভ হয়ে যাবে, আর সেকেন্ড হচ্ছে যে আপনার কারো কাছে ধর্ণা ধরতে হবে না।
তো যথাসম্ভব চেষ্টা করবেন একটা মাঠের মধ্যে ওই জায়গাটা দিয়ে কয়েকজন ফ্রেন্ড মিলে বারবার প্র্যাকটিস করতে থাকবেন যতক্ষণ আপনার আয়ত্তে আসতেছে। আপনি বারবার যদি প্র্যাকটিস করেন সেক্ষেত্রে পাশ করার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যায়। ধরেন আপনি ভালো চালক কিন্তু কখনো প্র্যাকটিস করেন নাই, সেক্ষেত্রে আপনি কখনোই হুট করে জেনে জিগজ্যাগে পাশ করতে পারবেন না। তো আপাত দৃষ্টিতে এই জিনিসটা অনেক সহজ মনে হতে পারে, কিন্তু ড্রাইভিং লাইসেন্সের জিগজ্যাগে পাশ করা খুবই ডিফিকাল্ট। আপনি যদি কখনো চর্চা না করেন, মানে ঘন ঘন প্র্যাকটিস না করেন, সেক্ষেত্রে হুট করে আপনি কখনোই পাশ করতে পারবেন না। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি সর্বোচ্চ সুযোগ পাবেন একবার। তো ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দিতে গেলে মোটামুটি সারাদিন নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি ভালো মতো চর্চা না করে যান সেক্ষেত্রে আপনার সারাদিনটাই বৃথা। তখন মনে হবে যে থেকে আসলে টাকা দিয়ে দালাল ধরে করলে মনে হয় ভালো হতো, কারণ সারাদিনের একটা পরিশ্রম বা যতটুকু কষ্ট করলেন সম্পূর্ণ বৃথা হয়ে যাবে। আর আপনি যদি বারবার প্র্যাকটিস করে যান, ভালো মতো প্র্যাকটিস করলে আপনি কখনোই ড্রাইভিং লাইসেন্সের টেস্টে ঠেকবেন না। আর যে কটা জিনিস বললাম এই কটা জিনিসই বেসিক, এগুলো যদি ঠিকঠাক মতো মেনটেন করেন সেক্ষেত্রে আপনি ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষায় কখনোই ফেল করবেন না। তো ড্রাইভিং লাইসেন্স নামে আমাদের একটা প্লে লিস্ট আছে, আপনি সেখানে গেলেই সমস্ত কিছু পেয়ে যাবেন। তো যার যেটা প্রয়োজন সেটা দেখে নিতে পারেন, অথবা ভিডিও শেষে আমি সমস্ত কিছু দিয়ে দিব। তো যারা ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা দেবেন তারা এই ভিডিওগুলো দেখলে অবশ্যই উপকৃত হবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।